আমাদের ঘোরাফেরা দেখে কিছু পোলাপাইন জ্বলতাছে, ছাপরি পোলাপাইন।
কুতুল্লাহ নোয়াখালী সেরা চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। যাই হোক, এটা হচ্ছে ওই যে কক্সবাজারের যে ভিডিওগুলো আমি ছাড়ছি, যে ছাপড়ি পোলাপাইনরে পচাইছি, তারা বলতেছে নাকি তাদেরকে দেখে আমাদের জ্বলে। আমাদের জ্বলে কাদের জ্বলে? ভালো ভালো লোকের, যাদের এক একজনের দুইটা তিনটা করে দোকানপাট আছে, যারা ভালো ভালো পজিশনে চাকরি করে, যাদের মাসে শেষে ইনকাম 30,000, 40,000, যারা প্রত্যেকদিন খরচ আছে 400-500 করে, হ্যাঁ, তাদের জন্য কক্সবাজার কোনো ব্যাপার না। তাদের জন্য কক্সবাজার তো দূরের কথা, প্রত্যেক মাসে দুই তিন জায়গায় যাওয়া কোনো ব্যাপার না। আমি ঢাকা শহর আসছি জীবনে ফার্স্ট, আমি ঢাকা শহরে জীবনে ফার্স্ট আসছি। তো আমি ফার্স্ট আইসা আমি কি এমন বুঝমু, যে জায়গায় আমি কক্সবাজারও নতুন ফার্স্ট গেছি। হ্যাঁ, আমি যে বাংলাদেশের মানুষ ঢাকা শহর আসে নাই দুই তিনবার এমন কেউ নাই। আর এমনও লোক আছে যে ফার্স্ট জীবনে ঢাকা শহর আসছে, আইসে তো সে অনেক কিছু বুঝায় ফেলছে, এবং কি সে কক্সবাজার গেছে একদিনের জন্য, তাদের জন্য নাকি আমাদের জ্বলবে। একদিনের জন্য যায়া তাদের জন্য আমাদের কেন জ্বলবে? আমরা কি টাকা ইনকাম করি না? আমরা কি খরচ করতে জানি না যে আমাদের কক্সবাজারে যেতে হইব? তাদের দেখে আমাদের জ্বলবো কেন? জ্বলার তো কোনো প্রশ্নই আসে না। শুধু জ্বলছে একটাই, তাদের কিছু নোংরামিতে। শুধু একটা জিনিসই খারাপ লাগছে, তারা ফেসবুকে আইসা, আমি কক্সবাজার গেছি, সবাই দেখছে, একটা পিক পোস্ট করছি, দুইটা করছি, তিনটা করছি, একটা ভিডিও করছি, দুইটা করছি, তিনটা করছি, আমি হাজার হাজার শত শত ভিডিও পোস্ট, এগুলো কেমন তোরা কথা ভাই? এগুলারে জ্বলা বলে না ভাই, এগুলা জ্বলা বলে না, বিরক্তর কারণ বলে। আপনার টাকা দিয়ে আপনি কক্সবাজার গেছেন, আপনার টাকা দিয়ে আপনি বাংলাদেশের সব জায়গায় ঘুরেন, আপনার টাকা দিয়ে আপনার পৃথিবীর সব জায়গায় ঘুরেন না, আমাদের তো কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের কিছু কালচারের কারণে, আপনাদের কিছু মানে ন্যাকামোর কারণে আমরা অসহ্য হয়ে গেছি। খালি আমরা না, অনেক অনেক লোক অসহ্য হয়ে গেছে। আর আপনারা বলতেছেন কি আমাদের জ্বলে। আরে ভাই, জ্বলবে কেন? আপনারা সবসময় যান না, যা কোনো বিষয় না। কক্সবাজার যারা মাসে 5,000 টাকা ইনকাম করে, তারাও যায়। এখানে কিছু রামপুরায় কিছু পোলাপাইন আছে, তারা ইনকামও করে না, হাইটা হুইটা খায়, তারাও মাসে একবার কক্সবাজার যায়। কিন্তু তারা আজ পর্যন্ত দেখিনি একটা ফেসবুকে পোস্ট পোস্ট করতে, তারা আজ পর্যন্ত দেখিনি একটা টিকটক ছাড়তে। কিন্তু আপনি 6 মাসে 9 মাসে, 6 মাস 9 মাসে না, জীবনে ফার্স্ট কক্সবাজার এবং কি জীবনে ফার্স্ট ঢাকা শহর, সে আইসে আবার এখানে বড় বড় কথা বলতে, সে আবার আমাদেরকে বলে নাকি আমাদের জ্বলে। ছাপরি পোলাপাইন, পারলে ভালো ভালো রাষ্ট্রে যায় দেখায়া দে যে ঘুরার মতো, মানে যে এমন একবারে কক্সবাজার যায়, তোমরা কক্সবাজার গেছো।